এবারে 2024 copa America খেলা শুরু হওয়ার আগে মাঠের নিয়মনীতি জানিয়ে দিয়েছিলেন কর্তৃপক্ষ। ম্যাচ চলাকালীন সময়ে কেউ যদি মাঠের ভিতর প্রবেশ করে তাহলে তাকে জরিমানা সহ খাটতে হবে 6 মাসের জেল। এমন শাস্তির কথা জেনেও যেন ব্রাজিলিয়ান এক তরুণী নিজেকে সামলে রাখতে পারেননি, ঢুকে পড়লেন মাঠে। ব্রাজিলিয়ান মিডফিল্ডার অ্যান্ড্রে প্যাটেলের কাছে চলে যান এবং তাকে জড়িয়ে ধরেন। তাতে কিছু সময় খেলা বন্ধ হয়ে যায়। এমন দৃশ্য দেখে মাঠের সকল দর্শক হৈ হৈ করে ওঠে। তবে অল্প সময়ের মধ্যেই কর্তৃপক্ষ এই তরুণীকে মাঠের বাইরে নিয়ে যান এবং তাকে হেফাজত রাখেন। তরুণীর চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল তার একটু ভয় করছে না, মনে হচ্ছিল তার প্রিয় খেলোয়াড়কে জড়িয়ে ধরতে পেরে অনেক খুশি। ঘটনাটি ঘটে ম্যাচের 91 মিনিটের সময়। হুট করেই ম্যাচের খেলা বন্ধ করে দেন রেফারি। তখনও কেউ বুঝতে পারেনি আসলে কি মাঠে ঘটেছে। পরে দেখা যায় মাঠের ভিতরে ঢুকে পড়েছে এক নারী সমর্থক এবং তার পেছনে পেছনে ছুটছে নিরাপত্তা কর্মীরা। এই তরুণী মাঠে ঢুকেই তার প্রিয় খেলোয়াড়কে জড়িয়ে ধরেন। প্রিয় দর্শক, প্রিয় খেলোয়াড়কে জড়িয়ে ধরার কারণে জরিমানা সহ 6 মাসের জেল। এমন নিয়ম আপনাদের কাছে কতটুকু যুক্ত সম্পূর্ণ তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।